বন্ধুরা, পাপিয়া কিচেন ব্লগ চ্যানেলে তোমাদের স্বাগত। আজ রবিবার, রবিবারের স্পেশাল দুপুরের মেনু হচ্ছে চিকেন কষা। চিকেন কষার রেসিপি নিয়ে চলে এলাম, চলো শুরু করা যাক। এখানে চিকেনটা ভালোভাবে ধুয়ে এতে নুন, হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লেবু মাখিয়ে রাখা হয়েছে। এখানে পেঁয়াজ কেটে নিয়েছি, লঙ্কা, আদা, রসুন বেটে নেবো। এদিকে আলু ভাজা হয়ে গেছে। ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা জিরে, লবঙ্গ, এলাচ, দারচিনি আর তেজপাতা। শুকনো লঙ্কা একটা দেবো, দিয়ে এইভাবে কেটে নেবো। এগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এবার পেঁয়াজগুলো ছেড়ে দেবো। পেঁয়াজটা ভাজার সময় একটু নুন দিয়ে দেবো, যাতে পেঁয়াজের জলটা তাড়াতাড়ি ছেড়ে দেয়। ওদিকে পেঁয়াজটা ভাজতে ভাজতে আমি আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ ভালোভাবে বেটে নিয়েছি। এর মধ্যে ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে ভালোভাবে মিক্স করে নেবো। এদিকে মাংসটা ভাজা ভাজা হয়ে গেছে। এবারে ওই মশলাটা দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। এদিকে টক দইটা ভালোভাবে ফাটিয়ে দিয়ে ফাটিয়ে নিয়েছি, এবারে দিয়ে দেবো। টক দইটা দেওয়ার আগে গ্যাসের ফ্লেমটা একটু লো করে দিতে হবে। মাংসটা ভালোভাবে কষিয়ে আলুগুলো দিয়ে পরিমাণ মতো জল দিয়ে দেবো, দিয়ে চাপা দিয়ে দেবো। হ্যাঁ, পরিমাণ মতো কিন্তু নুনটা দিতে হবে, স্বাদ মতো নুন দিয়ে চাপা দিয়ে সিদ্ধ হতে দেবো। তারপরে হয়ে গেলে ফের আসছি। এই যে বন্ধুরা, আমার বাটার চিকেন রান্না কমপ্লিট হয়ে গেছে। কালারটা দেখো বন্ধুরা, কি সুন্দর এসেছে। এই চিকেন রান্নাটা করার সময় কিন্তু অবশ্যই বাটার দিতে হবে। আমি বাটার দেওয়ার ক্লিপটা, ভিডিও ক্লিপটা দিতে পারিনি। তা কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। যারা নতুন বন্ধু আছে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশের বাড়ির ওই ঘন্টাটা বাজিয়ে দেবে, যাতে সবার আগে ভিডিও কোনো আপলোড করলে তোমাদের কাছে যায়, তোমরা দেখতে পাও। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। আবার আসি নতুন এক ভিডিও নিয়ে।